নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? নানা দিকে নানা জন নানা রকম কথাবার্তা বলছেন। এখনও পর্যন্ত আমাদের গেদে কিংবা পেট্রাপোল বেনাপোল সীমান্তে, আমাদের গেদে দর্শনা সীমান্তে কোনো রকম মানুষের হ্যারাসমেন্ট এখনও পর্যন্ত কেউ পড়েননি। আর বহু মানুষ বহু রকমের নিউজ দিয়েছেন। কিছুদিন আগেও পেট্রাপোলে দেখলাম, দুদিন আগে এক ভাই গিয়েছিলেন, ওখানে কিছু বাংলাদেশি ভাইদের হ্যারাসমেন্ট করছিলেন। এই নিয়ে স্থানীয় কিছু লোকজন আচ্ছা রকম উত্তম মধ্যম দিয়েছেন ওনাকে। তো যদিও এগুলো করা উচিত নাই। আমাদের এখানে গেদেতেও এক ভাই এসেছিলেন, আমাদের এখানে রানাঘাটে কোথায় বাড়ি, তো উনিও এক ভাইকে দেখলাম একটু রাফলি কথাবার্তা বলছিলেন। তো এখানে এরকম করা তো উচিত নয়, আমিও মানা করেছিলাম ওনাকে। তারপরেও উনি এরকম ভিডিও দেখলাম আপলোড দিয়েছে ইউটিউবে। তো যাই হোক, এইরকম ওনার করা উচিত হয়নি। যদি পরবর্তীকালে কোনো সময় দেখা হয়, ওই ভাইয়ের সাথে একটু বোঝাপড়া আছে অল্প করে। আর আমাদের দুই দেশের ভ্রাতৃত্বের বন্ধনে যেন কখনোই আঘাত না আসে, এটা শুধু আমরা মানুষে মানুষে ঠিক রাখতে পারবো। কারণ আমরা একে অপরকে যত ভালোবেসে স্নেহ করে চলবো ততই আমাদের পক্ষে ভালো, দুই দেশের পক্ষেই ভালো। তাছাড়া বহু বাংলাদেশি ভাইরা তো আসেনি আমাদের দেশে, আর ওনাদের প্রয়োজনও পড়ে, এটা তো অস্বীকার করার কিছু নেই। তো যাই হোক, আমাদের ভারতবর্ষে আপনাদের কখনোই কোনো রকম সমস্যা হবে না, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলে রাখছি। আর এখনও পর্যন্ত যাদের ভিসা আছে, আগামী জানুয়ারি কিংবা ডিসেম্বর পর্যন্ত হয়তো অনেকের ভিসা শেষ হবে। আর আস্তে আস্তে কমতে শুরু করেছে ইতিমধ্যে আমাদের গেদে চেকপোস্টের মানুষজনের যাতায়াত। আর তাছাড়া যদি কোনো প্রশ্ন কোনো কিছু নিয়ে জানার থাকে অবশ্যই রাখবেন, আমি যত সম্ভব চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। আর যদি ভারতবর্ষে এসে থাকেন আগে কখনো আমাদের গেদে চেকপোস্ট দিয়ে, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। আর বেনাপোল দিয়ে যারা যাওয়া আসা করেন তারা তো জানেনই ওখানকার অবস্থা অনেকটাই ভালো। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে। আর ইতিমধ্যেই কিছু ভাই ব্রাদার্স আমাদের বাংলাদেশের যাচ্ছেন পাশ দিয়েই, পিছনে দেখা হবে। তো যাই হোক, আর আবারও আসবেন আমাদের গেদে চেকপোস্টে। মানুষজন যাচ্ছেন, এ দেখেন বেশ জিনিসপত্র নিয়েছেন, মনে হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টই। তো যাই হোক, আরও সামনে দুজন আসছেন আমাদের বাংলাদেশি প্যাসেঞ্জার, ওনারা হয়তো এসেছিলেন আমাদের ইন্ডিয়াতেই। তো যাই হোক, আর যেভাবে আমাদের পরিস্থিতি দুই দেশের ভেতরে চলছে, তাতে করে খুব একটা ভালো দিকে সম্পর্ক গড়াবে বলে তো মনে হচ্ছে না, তবুও আমরা আশা রাখতে পারি। তো যত সম্ভব চেষ্টা করব দুই দেশের সম্পর্ক যেন মধুর হয়, মধুর থাকে। আর ওই যে আবারও বাংলাদেশি ভাই ব্রাদার্স, বাংলাদেশি দিদি গেলেন, চলে গেলেন আমাদের সোনার বাংলায়। আর এইভাবেই যেতে আসতে থাকবে আমাদের সোনার বাংলায়। সোনার বাংলার মানুষ আমাদের দেশে আসবে, আমাদের দেশ থেকে মানুষ যাবে, এটা স্বাভাবিক থাকলেই ভালো। তো যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন।